আদ-দারসু সামিনু, আদ-দারসুস সামিনু অর্থাৎ অষ্টম পাঠ। শুনতে পাচ্ছেন? আল মাসজিদু ফিল মাসজিদি। আমাদের এই পাঠের আলোচ্য বিষয় হলো প্রিপোজিশনের ব্যবহার। এই পাঠের আলোচ্য বিষয় কি? প্রিপোজিশনের ব্যবহার।
প্রিপোজিশনের ব্যবহার।
দমিরের ব্যবহার।
আর এই প্রিপোজিশনটা নির্দিষ্ট একটা প্রিপোজিশন, সেটা হলো ফি। ফি কে ইংরেজিতে প্রিপোজিশন বলা হয়, আরবিতে হরফে জার বলা হয়। বুঝতে পেরেছেন? আমার কথা কি সবাই বুঝতেছেন?
জি ওস্তাদ জি।
জি।
তাহলে আমরা আজকে যে পাঠ পড়ব সেই পাঠের মূল বিষয় হলো প্রিপোজিশনের ব্যবহার। প্রিপোজিশনের ব্যবহার। না বুঝলে প্রশ্ন করবেন। আচ্ছা, দেখা যাচ্ছে স্লাইড? এখন দেখা যাচ্ছে?
জি ওস্তাদ জি, আসেন আরেকটু।
এখনো।
আসছে আসছে।
তাহলে আদ-দারসু সামিনু, অষ্টম পাঠ। আজকে আমরা যে বিষয়টা পড়ব সেটা হলো হরফে জার, হরফে জার বা প্রিপোজিশনের ব্যবহার। আর আজকে আমাদের যে প্রিপোজিশনটা নিয়ে আমরা প্র্যাকটিস করব সেটা হলো ফি। যারা ফি, ফি শব্দের অর্থ কি? ফি মানে হচ্ছে মধ্যে। ফি অর্থ কি? মধ্যে। যেমন ইংরেজিতে আমরা যেটাকে বলি ইন, ইন মানে কি? মধ্যে।
ভিতরে।
তাহলে ফি মানে মধ্যে, ইন মানেও মধ্যে। ইনটা ইংরেজিতে বলে প্রিপোজিশন, আরবিতে এটাকে কি বলে? হরফে জার। এই হরফ শব্দের অর্থ কিন্তু সব বর্ণ না, এই হরফ শব্দের অর্থ হলো অব্যয়। হরফ শব্দের অর্থ কি? অব্যয়। এবং এই প্রিপোজিশনটার পরে যে ইসেমটা আসবে সেই ইসেমের শেষ অক্ষরে জের হবে। তাহলে ফি এর পরে যে ইসেমটা আসবে তার শেষ অক্ষরে কি হবে?
জের হবে।
জের হবে। বুঝতে পেরেছেন? ফি এর পরে যে ইসেমটা ফি এর পরে যে এসএমটা আসবে সেটা কি হবে? জের বিশিষ্ট হবে।
জের বিশিষ্ট।
বুঝতে পেরেছেন? হ্যাঁ। এখন যেহেতু আপনারা অনেকে একটু আগে কোরআনে গ্রামার ক্লাস করেছেন, কিন্তু যদি ফি এর পরে যদি গয়রে মুনসারিফ আসে, কোনো ফি এর পরে যদি কোনো গয়রে মুনসারিফ আসে, তাহলে সেটা কি হবে না?
জি।
পরিবর্তন হবে।
সেটা জের হবে না, বরং জেরের পরিবর্তে জবর হবে।
জের।
এবার বুঝেছেন? হ্যাঁ।
জি উস্তাদ।
ওস্তাদ, গায়ের মুনসারিফটা একটু বলেন তো, ভুলে গেছি।
গয়রে মুনসারিফ হচ্ছে যে ইসেমের শেষে তানবিন হয় না এবং জের হয় না, কাসরা হয় না।
ও আচ্ছা।
মানে আমরা তো ওই নয়টা সববের কথা বললাম, ওইগুলো তো বিস্তারিত এখন বলা যাবে না। যে যার শেষে জের গ্রহণ, যে এসএমটা জের গ্রহণ করে না এবং তানবিন গ্রহণ করে না, সেটাই হলো গয়রে মুনসারিফ। তো আমরা এখানে ওইটা আলোচ্য বিষয় না, যেহেতু আপনারা একটু আগে ক্লাস করেছেন ওই জন্য বললাম আর কি। তাহলে এখানে ফি হরফে জার, জার কাকে বলে? জের প্রদানকারী, জের প্রদানকারী অব্যয়। হরফে জার কাকে বলে? জের প্রদানকারী অব্যয়কে হরফে জার বলে। যেমন দেখেন আল মাসজিদু, এখানে শেষে কি আছে? পেশ। শেষে কি আছে? দালের উপরে
পেশ।
পেশ আছে। এর পূর্বে যখন ফি আসবে তখন শেষে জের হয়ে যাবে। আল করিয়াতু, এর পূর্বে ফি আসলে কি হবে? ফিল করিয়াতি। গুরফাতুল মুআল্লিমি, এখানে কিন্তু দুইটা শব্দ আমরা এর আগের চ্যাপ্টারে পড়েছি, মুদাফ মুদাফ ইলাইহি। তো গুরফাতুল মুআল্লিমি শব্দের অর্থ হচ্ছে শিক্ষকের কামরা, শিক্ষকের কামরা। তাহলে এখানে হরফে জার কার উপরে আমল করবে বলেন তো? গুরফাতের উপরে। কারণ মুআল্লিমি এমনিতেই জের হয়ে গেছে, কিসের কারণে? এটা মুদাফ ইলাইহি হওয়ার কারণে। বুঝেছেন? যারা নতুন যারা বুঝেছেন? আমরা সব সপ্তমে পড়িয়েছি গড়ে মানে মুদাফ মুদাফিলে, মুদাফ মুদাফিলে কি বলেছিলাম? মুদাফিলাইটা সবসময় কি হয়? মাজরুর হয়। তাহলে এখানে গুরফাতু মুদাফ, আল মুআল্লিমি কি মুদাফিলাই। মুদাফ মুদাফিলাই কেন হলো? কারণ শিক্ষকের কামরা। তাহলে এখানে যার অধিকৃত বস্তু সে হলো মুদাফ ইলাইহি, আর তার অধিকৃত বস্তুটা কি? মুদাফ। অধিকৃত বস্তু হলো মুদাফ, যার অধিকারে সে হলো কি? মুদাফ ইলাইহি। অর্থাৎ যদি কোনো বস্তু কারোর সাথে রিলেট করা হয়, সম্পর্কিত করে দেওয়া হয়, তাহলে যে বস্তুকে সম্পর্কিত করে দেওয়া হবে সেটা হলো মুদাফ, আর যার সাথে সম্পর্কিত করা হবে সেটা কি? মুদাফ ইলাইহি। যেমন আমি যদি বলি রহিমের বাড়ি, তাহলে এখানে মুদাফ কোনটা?
বাড়ি।
বাড়িটা হচ্ছে মুদাফ, যেহেতু এটাকে কার সাথে রিলেট করা হচ্ছে? রহিমের সাথে। তাহলে বাড়ি হলো মুদাফ আর রহিম কি? মুদাফ ইলাইহি। কারণ রহিম তো বাড়ির হতে পারে না, বাড়ি রহিমের হতে পারে, নাকি? আমার কথা কি বুঝতেছেন?
জি উস্তাদ।
তাহলে গুরফাতুল মুআল্লিমি, গুরফাতু মুদাফ আর মুআল্লিম মুদাফ ইলাইহি। এখন এখানে যদি ফি আসে এর পূর্বে, তাহলে গুরফাতু শব্দটা গুরফাতি হয়ে যাবে, ফি গুরফাতিল মুআল্লিমি। ক্লিয়ার? এবার এখানে কিন্তু গুরফাতু ছিল, এই মুদাফ ইলাইহিটা সবসময় মাজরুরই হবে, জের বিশিষ্ট হবে। আর এইটা পেশ ছিল, হরফে জার আসার কারণে এটা কি হয়ে গেছে? জের হয়ে গেছে। তারপরে দেখেন সুকুল করিয়াতি মানে কি? গ্রামের বাজার। এখন বলেন বাজার কি গ্রামের হয় না গ্রামের বাজার হয়? হ্যাঁ, গ্রামের বাজার। তাহলে বাজার হচ্ছে মুদাফ আর গ্রাম হচ্ছে কি? মুদাফ ইলাইহি। এখন সুকুল করিয়াতির পূর্বে যদি ফি আসে তাহলে সুকু না হয়ে কি হয়ে যাবে? সুকি হয়ে যাবে, ফি সুকিল করিয়াতি। এরপরে দেখেন গুরফাতুকা, তোমার কামরা, এটা মুদাফ মুদাফ ইলাইহি। তা এখানে গুরফাতুকার, এখানে গুরফাতু শব্দটা কিন্তু একটা নাউন, আর কাটা কি?
দমির।
দমির। এটা হলো অ্যাটাচ প্রোনাউন বা দমিরে মুত্তাসিল। এখন এর পূর্বে যদি ফি আসে তাহলে গুরফাতুটা ফাতি হয়ে যাবে, ফাতুটা কি হয়ে যাবে? ফাতি হয়ে যাবে। এবার দেখেন গুরফাতু কি, এটা ফেমিনিন, এই কাটা মাস্কুলিন আর এই কিটা হলো কি? ফেমিনিন। এখন এর পূর্বে যদি আপনি ফি আনেন তাহলে কি হয়ে যাবে? গুরফাতি কি হয়ে গেল, এখানে তি, ফাতুটা তি হয়ে গেল, গুরফাতি কি। এরপরে দেখেন গুরফাতু হু, তার কামরা, তাহলে এখানে কোন জায়গা পরিবর্তন হবে ফি আসলে? তু, তু তো তু তি হয়ে যাবে, কি হবে? তুটা তি হয়ে যাবে, তাহলে এটা কি হবে? ফি গুরফাতিহি। এরপরে দেখেন গুরফাতুহা, ফেমিনিন, হাটা কি? ফেমিনিন, তার কামরা, তাহলে এখানে ফি আসলে কোথায় পরিবর্তন হবে?
তুটা তি হয়ে যাবে, ফি গুরফাতিহা। বুঝেছেন এবার?
তিহা। জি।
তাহলে আপনার কোন নাউনের আগে যদি হরফে জার আসে বা প্রিপোজিশন আসে, তাহলে সেই নাউনের শেষে পেশ বা জবর থাকলে সেটা জের হয়ে যাবে। বুঝতে পেরেছেন? কারণ ফিটা হলো হরফে জার। হরফে জার কাকে বলে? যে জের প্রদান করে। জের প্রদানকারীকে কি বলা হয়?
জি প্রদান
জার বলা হয়।
হরফে জার, জার বলে।
বুঝতে পেরেছেন? জের প্রদানকারীকে কি বলা হয়?
জার, হরফে জার।
জার বলা হয়। বুঝতে পেরেছেন? যেমন লেখার কাজটা যে করে তাকে আমরা কি বলি?
লেখক।
লেখক বলি, লেখক।
জি।
তা যিনি জের প্রদান করেন তাকে বলা হয় জার। জার, জাররুন থেকে জাররুন, অর্থাৎ এটা হলো জের প্রদানকারী। এরপরে দেখেন এখানে ফিল মাসজিদি রজুলুন, এখানে যে ফিল মাস দালের শেষে কিন্তু কোনো হরকত দেয়া নেই, এখানে আমাদেরকে শেখানোর জন্য হরকত দেয়নি। তাহলে এখানে কি দিতে হবে? মাসজিদের ডালে কি দিতে হবে?
জের দি।
জের দিতে হবে, ফিল মাসজিদি রজুলুন। আবার দেখেন আর রজুলু ফিল মাসজিদি, এখানে ফি এসে কাকে জের দিল? দালে জের দিল।
দালকে।
বুঝেছেন?
মসজিদিকে।
হ্যাঁ, এটা হচ্ছে দালের নিচে জের দিল। এখন এই দুইটা বাক্য কিন্তু একই ধরনের। এখানে একটু গ্রামার আছে, এটা একটু আপনাদেরকে জানতে হবে। সেটা হলো আমরা আগেও মনে হয় পড়েছি, আমরা পড়েছিলাম যে বাক্য দুই প্রকারের হয়। কয় প্রকারের?
দুই প্রকারের।
একটা হচ্ছে জুমলা, বাক্যের আরবি কি?
Nominal sentence,
জুমলা। বাক্যের আরবি কি? জুমলা।
জুমলা।
আর জুমলা একটা হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন, আর একটা হলো জুমলাতুন ফি'লিয়াতুন।
জুমলা ইসমিয়া।
ফেলিয়া, ফেলিয়াতুন।
অর্থাৎ যেটাকে আমরা বলি নমিনাল সেন্টেন্স, আর একটা হলো কি ভার্বাল
Verb,
ভার্বাল
সেন্টেন্স।
verbal sentence,
sentence.
অর্থাৎ যে সেন্টেন্সের মধ্যে কোনো ভার্ব থাকে না সেটাকে কি বলে? Nominal sentence.
nominal sentence.
আর যে সেন্টেন্স শুরু হয় আরবিতে ভার্ব দিয়ে সেটাকে কি বলা হয়?
Verb থাকে।
জুমলাতুন ফেলিয়া।
ভার্বাল, জুমলা ফেলিয়া।
Verbal sentence.
আরবির নিয়মটা একটু ভিন্ন। যে বাক্যটা নাউন বা প্রোনাউন দিয়ে শুরু হয় বা প্রিপোজিশন দিয়ে শুরু হয় সেটা হলো জুমলা ইসমিয়া।
ইসমিয়া।
আর যে বাক্যটা ফেল বা ক্রিয়া দিয়ে শুরু হয় সেটাকে কি বলা হয়? জুমলাতুন ফি'লিয়াতুন।
ইসমিয়া।
আর ইংরেজিতে যেটাকে আমরা বলি, ইংরেজিতে কিন্তু অনেক সময় প্রিন্সিপাল ভার্ব যেটা, যে বাক্যের মধ্যে প্রিন্সিপাল ভার্ব থাকে সেটা হলো ভার্বাল, আর যার মধ্যে প্রিন্সিপাল ভার্ব নাই সেটা হলো নমিনাল।
অক্সিলারি নমিনাল।
যেমন দেখেন, he is a good boy, এটা কি দিয়ে শুরু হলো? শুরু যাই হোক, এখানে কিন্তু প্রিন্সিপাল ভার্ব নেই। প্রিন্সিপাল ভার্ব কোনগুলো? যেগুলো কি হয়, রূপান্তরিত হয়, যেগুলো শেষে আইএনজি যুক্ত হয় সেইগুলো। ইজ এর সাথে কখনো আইএনজি যুক্ত হয়?
না।
কিন্তু যদি আমি বলি ইট, ইট মানে খাওয়া, এর শেষে কিন্তু আইএনজি যুক্ত হয়।
জি, ইটিং।
ইটের past form ate, past participle eaten, ঠিক না?
Eat at. জি।
তো ওরকম যেমন he is a good boy, ইজটা তো আর আপনি এভাবে কনভার্ট ই করতে পারছেন না, এটা এই জন্য এটা প্রিন্সিপাল ভার্ব না, যদিও অর্থটা হয়। তা ওইটা আমার ইংরেজি বিষয় না, আমার আরবিটা মেইন বিষয়। তো এখানে দেখবেন যে যে বাক্যটা ফেল দিয়ে বা ক্রিয়া দিয়ে শুরু হয় সেটা জুমলাতুন ফেলিয়াতুন, আর যেটা ফেল ছাড়া অন্যান্য কিছু দিয়ে, যেমন ইসেম, জমির, তারপরে হরফে জার, এইগুলো দিয়ে যেগুলো শুরু হয় সেগুলোকে কি বলা হয়? জুমলাতুন ইসমিয়াতুন। জুমলাতুন ইসমিয়াতুনের মধ্যে কি কি থাকে?
জুমলাতে দমির থাকে, ইসম থাকে, দমির থাকে, জার থাকে।
আচ্ছা, এখন জুমলা ইসমিয়ার মধ্যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হলো প্রেডিকেট।
মুবতাদা খবর।
মুবতাদা খবর।
জুমলা ইসমিয়ার মধ্যে দুইটা পার্ট থাকে, সাবজেক্ট এবং প্রেডিকেট, যেটাকে আমরা আরবিতে বলি মুবতাদা খবর। আর জুমলায় ফেলিয়ার মধ্যে কি থাকে? ফেল, ফাইল, মাফুল, এইগুলো থাকে, বুঝেছেন?
ভার্ব।
ফেল, ফাইল, মাফুল এইগুলো থাকে জুমলায় ফেলিয়ার মধ্যে।
হুম।
ক্লিয়ার এবার সবাই বুঝেছেন? এখন দেখেন, আমরা জানি যে আরবিতে মুবতাদা খবর যেটাকে আমরা বলি বা সাবজেক্ট প্রেডিকেট বলি, সাবজেক্ট নিয়ম হচ্ছে সাবজেক্ট আগে থাকা, আর প্রেডিকেটটা কোথায় থাকবে?
পরে।
পরে থাকবে। অর্থাৎ বাক্যে মুবতাদা থাকবে আগে, খবর থাকবে পরে।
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 এখন কখনো কখনো মুবতাদাটা পরে চলে যায় আর খবরটা আগে চলে আসে।
কোনো কোনো সময় হতে পারে।
এটা কখন? যখন মুবতাদা খবরের যে যোগ্যতা থাকার দরকার, মুবতাদার যে যোগ্যতা থাকার দরকার, সেই যোগ্যতা যখন তার থাকে না, তখন তাকে কি করা হয়? পরে পাঠিয়ে দেওয়া হয়। তো মুবতাদার যোগ্যতা কি? মুবতাদার বৈশিষ্ট্য, মুবতাদাটা কি হতে হবে? মারেফা হতে হবে। মুবতাদার কি হতে হবে?
মুবতাদা মারিফা।
মারেফা।
মারিফা।
মারেফা হতে হবে। আর খবরটা কি হয় সাধারণত? নাকেরা।
নাকেরা।
তাহলে মুবতাদাটা হয় মারেফা, খবরটা হয় নাকেরা।
নাকেরা।
এখন যদি ঘটনা এরকম ঘটে যে মুবতাদাটা যদি নাকেরা হয়ে যায়, তখন কিন্তু ওই মুবতাদাটাকে শুরুতে রাখা যায় না।
নাকেরা।
বুঝেছেন এবার?
মুবতাদা নাকেরা হইলে রাখা যায় না। তখন তখনটা খবর
বুঝেছেন এবার?
তখন
খবর
পরে চলে যাবে।
সবাই বুঝেছেন? মুবতাদা মারেফা হওয়ার কথা, কিন্তু যদি সেটা মারেফা না হয় তাহলে কি হবে? সেটা খবরের জায়গায় মুবতাদা চলে যাবে, আর খবর মুবতাদাটা, খবরটা মুবতাদার জায়গায় চলে আসবে। বুঝেছেন এবার?
জি।
হ্যাঁ, তা এখানে ফিল মাসজিদি রজুলুন, এখানে সাবজেক্টটা কে বলেন তো? রজুলুন, এটাই মুবতাদা বা সাবজেক্ট।
রজুলুন।
কিন্তু এটা থাকা উচিত ছিল কোথায়?
সামনে।
সামনে। কিন্তু পেছনে কেন?
কিন্তু এটা তো নাকেরা।
কারণ রজুলুন শব্দটা নাকেরা। কিভাবে নাকেরা? কারণ শব্দের শেষে কি আছে?
নাকেরা।
তানবিন আছে।
না, তানবিন আছে।
আর পরবর্তী বাক্যে দেখেন আর রজুলু যেটা, এটা কিন্তু মারেফা, এই জন্য এখানে মুবতাদাটা কিন্তু আগে চলে আসছে।
আলিফ লাম নাই, তানবিন আছে। জি।
কিভাবে মারেফা হলো?
জি।
আলিফ লাম দিয়ে।
আলিফ লাম আছে।
আলিফ লাম নির্দিষ্ট।
বুঝতে পেরেছেন? এই রজুলুনের পূর্বে আলিফ লাম দিয়ে এটা মারেফা করা হয়েছে, এই জন্য দুইটার অর্থ কিন্তু দুই রকম হবে।
জি।
যেমন আপনি যদি বলেন যে মসজিদে একজন লোক আছে, তখন কিন্তু আপনার ইংরেজি করবেন কি? There is a man, তাই করবেন না?
জি।
ইন the mosque, তাই করবেন তো নাকি?
জি।
আর যদি বলেন লোকটি মসজিদে আছে, তাহলে প্রথমে the man বলবেন না?
জি।
তাহলে এখানে দেয়ার ব্যবহার কোথায় হয়? যেখানে সাবজেক্টটা কি থাকে, মানে অনির্দিষ্ট হয়।
পরে।
সাবজেক্টটা যখন অনির্দিষ্ট হয় বা সাবজেক্ট হতে পারে না, সেইটা। যেমন এখানে ফিল মাসজিদে রজুলুন, এখানে there is a man in the mosque. এখন আপনি বলতে পারবেন a man in the mosque, হ্যাঁ এটাও হতে পারে ইংরেজিতে, এটাও হয়, কিন্তু আরবিতে হয় না। তাহলে কি হবে? আর রজুলু যখন বলবেন the man, এটাকে অন্যভাবে দেয়া যাবে না। এই নিচেরটাকে কিন্তু অন্যভাবে কি করা যাবে না?
দেওয়া যাবে না।
ইংরেজি করা যাবে না। বুঝেছেন? আপনি এটাকে বলতে পারেন there is a man in the mosque, there is there, আমরা বলি না there are many mosque in our village, বলি না?
জি। জি।
তা ওইরকম বিষয়টা। এখানে আমরা যেটা বলবো সেটা হলো এখানে দুই রকম অর্থ দেখেন। মসজিদে একজন লোক আছে, একজন লোকটা কি মারেফা না নাকেরা?
একজন নাকেরা।
একজন লোক মারেফা।
নাকেরা।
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 একজন লোক হলো কি? নাকেরা।
নাকেরা।
আর এখানে কি আছে? লোকটি মসজিদে, লোকটিটা কি?
এটা মারিফা।
মারেফা।
মারিফা।
মারেফা।
তাহলে এখন আমি যদি জিজ্ঞেস করি আপনাকে, ঘরের মধ্যে একজন লোক আছে, তাহলে আরবি কি হবে? ফিল গুরফাতি রজুলুন।
জি।
আমি যদি বলি মসজিদের মধ্যে তো এখানে দেয়াই আছে, আমি যদি বলি মাদ্রাসার মধ্যে একজন লোক আছে, তাহলে ফিল মাদ্রাসাতি রজুলুন, ঠিক না? কিন্তু লোকটি মাদ্রাসায় যখন বলবো তখন কি হবে?
জি।
আর রজুলু ফিল মাদ্রাসাতি।
আল রাজুলু
আমরা যখন বলবো ঘরের মধ্যে লোকটি ঘরের মধ্যে, তখন কি হবে?
জি।
আর রজুলু ফিল গুরফাতি।
ফি গুরফাতি।
অনেকে বুঝেছেন এবার? এখানে দুইটা বাক্য দেওয়ার কারণ বুঝেছেন এবার? একই ধরনের বাক্য, অর্থ কিন্তু একই ধরনের প্রায়। সবাই বুঝেছেন?
জি। জি, এটা হচ্ছে বাক্যটা একই, কিন্তু মারিফা এবং নাকিরার মধ্যেই পার্থক্যটা।
হ্যাঁ হ্যাঁ, মারেফা যদি হয় তাহলে সাবজেক্টটা আগে আসবে, সাবজেক্টটা যদি মারেফা হয়। আর যদি সাবজেক্টটা যদি নাকেরা হয় তাহলে সেটা পরে চলে যাবে সাবজেক্টটা।
পরে বসবে। জি জি।
বুঝেছেন?
জি ওস্তাদ, এবার বুঝেছি।
দেখি আমরা একটু প্র্যাকটিস করি, আপনারা পারেন কিনা। বলবেন হলো বইয়ের মধ্যে একটি মোবাইল আছে। মোবাইলের আরবি হচ্ছে জাওয়ালুন।
বইয়ের বইয়ের মধ্যে একটি মোবাইল আছে। আল জাইয়ালুন ফি আহ,
না না না, বইয়ের মধ্যে একটি মোবাইল আছে, তাহলে কি হবে? এটা নাকেরা না? একটি মোবাইল তো নাকেরা।
বইয়ের
ফিল কিতাবি।
হ্যাঁ,
ফিল কিতাবি
হ্যাঁ, ফি কিতাবি, হ্যাঁ ফি কিতাবি, ফি কিতাবি জাইওয়ারুন, ফি কিতাবি জাওয়ারুন জাওয়ারুন।
জাওয়ালুন, কি হবে? জাওয়ালুন। আর যদি বলি মোবাইলটা বইয়ের মধ্যে, তাহলে কি হবে? আল কিতাব আল জাওয়ালু
মোবাইলটা তাহলে আল আল জালু ফি ফি কিতাবি।
ফিল কিতাবি। বুঝতে পেরেছেন এবার?
কিতাবি। জি।
আল জাওয়ালু ফিল কিতাবি, মানে এটা শেখানোর জন্য, আসলে বিষয়টা তো এরকম হয় না।
কিতাবি।
তারপর আমি যদি বলি এখন রুমের মধ্যে একজন ডাক্তার আছে, তাহলে আরবি কি হবে? তবিবুন মানে ডাক্তার।
রুমের মধ্যে একজন ডাক্তার আছে।
গুরফাতি।
গুরফাতি
ফিল গুরফাতি
রুমের মধ্যে
তাবিবুন।
তবিবুন।
গুরফাতি তবি, তবে হ্যাঁ,
তাবিবুন।
এখন যদি বলি ডাক্তার সাহেব বইয়ের রুমের মধ্যে আছে, ডাক্তার সাহেব মানে নির্দিষ্ট বোঝায়, তাহলে কি হবে?
তবি। আল আল তৈবুন, আল তৈবুন বি গুরফাতি।
আত-তবিবু ফিল গুরফাতি।
বি গুরফাতি, আল তবিবু বি গুরফাতিহি।
গুরফাতি।
আত-তবিবু ফিল গুরফাতি।
গুরফাতিহি।
বুঝেছেন এবার?
জি।
আচ্ছা, এবার আমরা পড়ায় যাচ্ছি। যেমন দেখেন এখানে অর্থটা ওইভাবে করতে হবে, ফিল গুরফাতি মিসবাহুন, এখানে অর্থ করতে হবে রুমের মধ্যে একটি
ফিল গুরফাতি মিসবাহুন,
রুমের মধ্যে একটি
বাতি আছে।
রুমের মধ্যে বাতি আছে।
রুমের মধ্যে একটি বাতি আছে, এটা হচ্ছে মিসবাহুন নাকেরা। আবার আল মিসবাহু ফিল গুরফাতি, বাতিটি রুমের মধ্যে আছে।
জি। বাতিটি বাতিটি রুমের মধ্যে।
রুমের মধ্যে।
এখন যদি অর্থকে উলট পালট করে ফেলে, এইখানে যদি কেউ বলে যে বাতিটা রুমের মধ্যে আছে, তাহলে কিন্তু ভুল হবে অর্থ প্রথমটাতে। আর দ্বিতীয়টাতে যদি কেউ বলে যে রুমের মধ্যে একটি বাতি আছে, তাহলেও ভুল।
তাহলে ভুল হবে।
এবার বুঝেছেন বিষয়টা? তার মানে যেখানে নাকেরা সেখানে নাকেরা করতে হবে, যেখানে মারেফা সেখানে মারেফা করতে হবে। ক্লিয়ার? হ্যাঁ।
জি, এটা হচ্ছে জি।
আচ্ছা, এরপরে দেখেন ফিস সুন্দুকি ইকদুন, ইকদুন মানে হার, নেকলেস। তাহলে বাক্সের মধ্যে একটি
নেকলেস।
বাক্সের মধ্যে
হার আছে।
একটা হার আছে।
আর আল ইকদু ফিস সুন্দুকি, আর হারটি বাক্সের মধ্যে আছে।
হারটি বাক্সের মধ্যে।
বুঝতে পেরেছেন এবার?
হারটি বাক্সের মধ্যে, জি।
যেমন দেখেন ফিল হাদিকতি সাজারাতুন, বাগানে একটি গাছ আছে। কিন্তু যদি বলেন আর সাজারাতু ফিল হাদিকতি, তখন কি হবে? গাছটি বাগানে আছে,
বাগানের মধ্যে
গাছটি বাগানের মধ্যে।
বাগানে বা বাগানের মধ্যে আছে। তারপরে দেখেন হাজিহি করিয়াতুন সগীরাতুন, এখানে হাজিহিটা সাবজেক্ট, আর এখানে করিয়াতুনটা মাউসুফ, সগীরাতুনটা কি সিফাত।
এখানে
মাউসুফ সিফাত কাকে বলে?
মাউসুফ সিফাত।
মাউসুফ হচ্ছে যার দোষ বা গুণ বর্ণনা করা হয় সেটা হলো মাউসুফ, আর দোষ এবং গুণ হলো কি সিফাত।
সিফাত।
যেমন ইংরেজিতে যেমন আমরা বলি না he is a good boy, এখানে সিফাত কোনটা?
যে good boy.
Good.
Good good.
Good হলো সিফাত, আর বয়টা হলো কি মাউসুফ।
গুড। গুড। মাউসুফ।
কারণ বয়ের ব্যাপারে বলা হচ্ছে সে গুড, তাহলে যার ব্যাপারে যার দোষ গুণ বর্ণনা করা হবে সে হলো মাউসুফ, আর দোষ বা গুণ হলো সিফাত।
সিফাত।
তাহলে মাউসুফ এবং সিফাত মিলে কিন্তু আবার কি হয়? প্রেডিকেট হয়। যেমন he is a good boy যদি আপনি বলেন, তাহলে হিটা হলো সাবজেক্ট, গুড বয়টা কি প্রেডিকেট। আপনি কি বলতে পারবেন যে শুধু বয়টা প্রেডিকেট? তা বলতে পারবেন না কিন্তু। গুড, এ গুড বয়, বুঝতে পেরেছেন? গুড বয়টা কি প্রেডিকেট।
গুড বয়টা হচ্ছে প্রেডিকেট।
তাই এখানে করিয়াতুনটা মাউসুফ, সগীরাতুনটা সিফাত, মাউসুফ সিফাত মিলে প্রেডিকেট বা খবর। ক্লিয়ার এবার?
করিয়াতুন সগীর।
তারপরে ফি হাযিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, এই গ্রামে একটি পুরাতন কি আছে?
আছে মসজিদ আছে।
মসজিদ আছে।
মসজিদ আছে।
হাযিহি, মনে রাখবেন এখানে কেউ কেউ মনে মনে প্রশ্ন জাগতে পারে আছে আরবি কোথায়? যেখানে প্রিপোজিশন আছে সেখানে আসের অর্থ এমনিতেই আসবে। ফি মানে কি? মধ্যে, মধ্যে মানে আছে।
মধ্যে।
তাহলে ফি হাযিহিল ক্বরিয়াতি মানে এই গ্রামে আছে, এই গ্রামে আছে, কি আছে?
এই গ্রামে।
মসজিদুন কদিমুন, একটি পুরাতন মসজিদ।
পুরাতন মসজিদ।
বুঝতে পেরেছেন?
পুরাতন মসজিদ।
তাহলে এই গ্রামে একটি পুরাতন মসজিদ আছে।
এই গ্রামের মধ্যে
মসজিদ আছে।
পুরনো মসজিদ আছে।
আবার আরেকবার বলে দিচ্ছি, ফিল গুরফাতি মিসবাহুন, কামরায় একটি বাতি আছে, রুমে একটি বাতি আছে। আল মিসবাহু ফিল গুরফাতি, বাতিটি রুমের মধ্যে আছে বা রুমে আছে। ফিস সুন্দুকি ইকদুন, বাক্সে একটি নেকলেস আছে।
আর আছে।
আল ইকদু ফিস সুন্দুকি, নেকলেসটি বাক্সের মধ্যে আছে। ফিল হাদিকাতি শাজারাতুন, বাগানে একটি গাছ আছে। আশ-শাজারাতু ফিল হাদিকাতি, গাছটি বাগানে আছে। হাযিহি ক্বরিয়াতুন সগীরাতুন, এটা একটি ছোট গ্রাম। আর ফি হাযিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, এই গ্রামে একটি পুরাতন
মসজিদ আছে।
মসজিদ আছে। আমরা ইনশাল্লাহ 8:30টায় আমাদের তাজবিদের, মহিলাদের তাজবিদের স্পেশাল ক্লাস আছে। আপনারা যারা থাকার থাকবেন ইনশাল্লাহ। আমাদের এই ক্লাসটা এখানে আমরা একটু বিরতি দেবো 5 মিনিটের, এরপরে ইনশাল্লাহ 8:30টায় ক্লাস শুরু হবে।